আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে জাতীয় অর্থোপেডিক হসপিটালের একটি ভিডিও শেয়ার করব, যেটাকে আমরা ঢাকা পঙ্গু হসপিটাল নামে চিনে থাকি। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নামে এটাকে মানুষ খুব কমই চিনে থাকে। সাধারণত মানুষ ঢাকা পঙ্গু হসপিটাল নামেই বেশি চিনে থাকে। জাতীয় অর্থোপেডিক বা পঙ্গু হসপিটালটি ঢাকা শেরেবাংলা নগরে অবস্থিত। ঢাকা পঙ্গু হসপিটালটি একটি সরকারি হসপিটাল। এ হসপিটালের জরুরি বিভাগ 24 ঘন্টা খোলা থাকে। এখানে প্রতিদিন আউটডোরে সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত অর্থোপেডিক বিশেষজ্ঞ চিকিৎসকগণ রোগী দেখে থাকেন। ঢাকা পঙ্গু হসপিটালের দুটি গেট। এক নম্বর গেটটি প্রায় সময় বন্ধ থাকে। তো মেন গেট দিয়ে ঢোকার পরই পশ্চিম দিকে দেখতে পাওয়া যায় আউটডোর বা বহির্বিভাগে যাওয়ার গেটটি। গেট দিয়ে প্রবেশ করলেই আপনারা দেখতে পাবেন সোজা জরুরি বিভাগ। এই জরুরি বিভাগটি 24 ঘন্টায় খোলা থাকে। আপনারা কেউ যে কোনো সময় ইমার্জেন্সি রুগী নিয়ে আসলে প্রথমেই এই জরুরি বিভাগে চলে আসবেন। এখানে ডিউটিরত ডক্টর অল টাইম থাকে এবং ডক্টর, নার্স ও অন্যান্য স্টাফরা এখানে অল টাইম ডিউটিতে থাকে। আপনি যদি এই হসপিটালে রোগী ভর্তি করতে চান তাহলে চলে যাবেন জরুরি বিভাগে। ওখানে ডক্টর দেখে আপনার রোগী যদি ভর্তিযোগ্য হয় তাহলে ভর্তি করে রেখে দিবেন এবং যদি রোগীর কন্ডিশন ভালো থাকে তাহলে চিকিৎসা দিয়ে ছেড়ে দিতে পারেন। এটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় অর্থোপেডিক হসপিটাল। এখানে অনেক অনেক রোগী, হসপিটালের আসন সংখ্যার চেয়ে রোগী অনেক বেশি। এ হসপিটালে সিট পাওয়া খুবই টাফ। এখানে বারান্দায়, ফ্লোরে সবসময় রোগী থাকেই। এখানে সিট পাওয়া খুবই কঠিন। আপনি যদি এখানে রোগী ভর্তি করতে না চান তাহলে প্রতিদিন সকাল 8টায় এসে আউটডোরে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট সংগ্রহ করে আপনার ওখানে ডিউটিরত ডাক্তার থাকবে, দেখিয়ে চলে যেতে পারবেন। এই হসপিটালটি প্রতি শুক্রবার ও ছুটির দিনগুলোতে আউটডোর সার্ভিস বন্ধ থাকে এবং কি জরুরি বিভাগ 24 ঘন্টায় খোলা থাকে। এখানে জরুরি বিভাগ শুক্রবার ও ছুটির দিনগুলোতে বন্ধ হয় না, অল টাইম খোলা থাকে। এ হসপিটালে সকল বিভাগ চালু রয়েছে। অর্থোপেডিক্স এবং ট্রমাটোলজি, অকুপেশনাল থেরাপি, ফিজিওথেরাপি, শারীরিক ঔষধ, প্লাস্টিক সার্জারি, ট্রান্সফিউশন মেডিসিন, রোগবিদ্যা, রেডিওলজি এবং ইমেজিং, সমাজ কল্যাণ।
ইত্যাদি এই বিভাগগুলো চালু রয়েছে। এখানে হাড়ের সমস্যা নিয়ে যত কঠিন বড় রোগ থাকুক না কেন এখানে সকল প্রকার চিকিৎসা করা হয় এবং কি অপারেশন করা হয়ে থাকে। এখানে সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা সরকার নির্ধারিত ফি মূল্যে করা হয়ে থাকে এবং কি সকল অপারেশনেরও কিছু ফি রয়েছে, ওগুলো সরকার নির্ধারিত মূল্যে করা হয়ে থাকে। এখানে চিকিৎসা খুব ভালো হয়, তবে এখানে চিকিৎসা পাওয়া খুব কঠিন। এখানে আপনি কোনো অপারেশন করতে চাইলে প্রথমেই হসপিটালে এসে ভর্তি হতে হবে এবং সিট পেতে হবে এবং অপারেশনের সিরিয়াল পেতে হবে। তার জন্য অনেক অনেক দিন অপেক্ষা করতে হয়। অন্যান্য হসপিটালের মতো এই হসপিটালে রোগীদের হয়রানি হতে হয়। এখানে দালালের দৌরাত্ম্যও রয়েছে অনেক। এখানে বিশেষ করে ওয়ার্ড বয়, ওটি বয়, আনসার সদস্য দ্বারা রোগীরা বেশি শিকার হয়ে থাকে। তাই আপনারা যারা এই হসপিটালে ভর্তি থাকবেন আপনারা একটু সচেতন থাকবেন। তারা আপনাদের কাছে অযথা রিসিট ছাড়া, মানি রিসিট ছাড়া কোনো টাকা দাবি করলে তা আপনারা দিবেন না এবং কি প্রতিবাদ করার চেষ্টা করবেন। আমরা যদি জায়গায় জায়গায় প্রতিরোধ গড়ে তুলি, প্রতিবাদ করি, তাহলে তারা আর এগুলি চাওয়ার সাহস পাবে না। আপনারা যারা ইনডোরে যারা সার্ভিস নিচ্ছেন তারা মানি রিসিট ছাড়া কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে জানতে হবে 2 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা সাধারণত হসপিটাল এবং স্বাস্থ্য বিষয়ক খুব দরকারি তথ্য তুলে ধরি, যা আপনাদের উপকারে আসতে পারে।